আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই আমি আজকে কিছুটা কাজ করব বলে ভেবেছি। তো আজকে একটু নিচে তোমাদেরকে আমাদের এক ফালি জায়গা আছে সেখানটায় নিয়ে যাব। আর বৃষ্টিতে এই ছাদের গাছগুলো দেখেছো কেমন ফুল হয়েছে বেগুন গাছে, আর এই গাছটায় দেখো বেগুন ধরেছে। আর আমার এই এই গাছটায় না ফুল হচ্ছে না জানো তো, কি করবো কি জানি। আজকে একটা এই গাছের ডাল কাটবো, কেটে বাগানে বসাবো। আর সেদিন কিছু ডাল কেটেছিলাম বসাবো। চলো তোমাদের বাগানে নিয়ে যাব।
এখন আমি চলে এসেছি তোমাদের নিয়ে আমাদের বাড়িতে যে এক ফালি জায়গা আছে সেইখানে। এখানে দেখো এই মানকচু গাছ বা দুধ মানকচু গাছ আমি বসিয়েছি, আর আর একটা নর্মাল কচু আছে। কারণ এই মানকচু সবসময় পাওয়া যায় না, যেগুলো বাজার থেকে বিক্রি হয় গলা কুটায় এরকম কিছু হয়ে থাকে সব সময়। আর এখানে দেখো আছে লেবু গাছ, আর এই গাছটার নাম ভুলে যাচ্ছি আমি, এই গাছটা রয়েছে। এছাড়া এখানে রয়েছে নিম পাতা গাছ, পুঁইশাক গাছ, আরও কয়েকটা গাছ বেশ এখানে আছে, আর কলা গাছ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আর এটা আমাদের বাড়ির এক ফালি অংশ শেয়ার করলাম। কয়েকটা নিম পাতা ভেঙে নিচ্ছি, গাছের সার হিসাবে ব্যবহার করব। সবাই ভালো থেকো, টাটা।